যেগুলো যারা করছেন আলেমদের নাম পাল্টিয়ে দিচ্ছেন ইতিহাস দেখলে যেটা জানা যায় নবীদের নাম পাল্টিয়েছে হয় ইহুদি নাই খ্রিস্টানরা কথা বলছেন না কেন সাহাবীদের নাম পাল্টিয়েছে কাফেরেরা আর এখন বর্তমান বিশ্বে আলেমদের নাম মুসলমানদের নাম পাল্টিয়ে দিচ্ছে কিছু মুসলমানেরা ঠিক সুতরাং এই শব্দগুলো পৃথিবীতে যেহেতু নতুন শব্দ ছোটখাটো মেধা থেকে আসে না যাদের মেধা থেকে আসে তারা সব জায়গায় বড় করছে আলেমদের নামাজ পরিবর্তন হওয়ার পেছনে সব বেশি দায়ী তথ্য সন্ত্রাস কথা বলেন নবীজি বলেন সময় কি হবে জানো তার কেটে দিলে সোতা কেটে দিলে একটার পর একটা দানা পড়তে থাকে ঠিক ফেদনা ফাসাদ একটার পর একটা আসতেই থাকবে একশো ছত্রিশ নাম্বার আয়াত সকালবেলা আপনাকে অনেকে প্রশ্ন করতে পারে আমিরেছিল কি বলেছে কেন এই দেশে আজ পর্যন্ত ইসলামের একটা নিয়ম আসে নাই আপনি আয়াতটা একটু ভালো করে শোনেন বুঝতে পারবেন আল্লাহ ডাক দিলেন কিন্তু কোন বেঈমান না কোন কাফের কে না ডাক দিয়েছেন ইমানদার কে কাকে ওহে যারা ইমানের দাবি করে তাদেরকে ডাক দিলাম কি বলি তাদেরকে আমি বিল্লাহ তোমরা ইমান আনো আল্লাহর প্রতি কার প্রতি শব্দটা পরিচিত শব্দ আল্লাহর প্রতি ইমান আনা ছাড়া মুমিন হওয়াই আর সরি মানুষ যদি সারা জীবনে একটা আমল না করে যদি ইমান থাকে আল্লাহ তাকে জাননতে দেবে কি বলে সত্তর বছর বয়স হিন্দু জাননাত সত্তর বছরে একটা ভালো কাজ করে না ইমান ছিল না কিন্তু সকাল দশটার সময় হঠাৎ করে ইমান এ দিছে সময় মারা গেল। মাত্র এক ঘন্টা হায়াত পেয়েছে ও জানান্নাত ইন সাহান্নামি

মাত্র এক অর্ধ নামাজ ঘরের নামাজ ফরজ হয়ে গেছে ও পড়ে নাই ওকে ওই নামাজের হিসাব দেওয়া লাগবে এরপরে জান্নাত কথা বলে ঠিক কিনা আর যে মুসলমান ছোট কাল থেকে খাতনা করা বাপ দাদার কাছ থেকে মুসলমান পেয়েছে জীবনে এক অর্থ নামাজ পড়ে না ও তো মরে গেলে হিসাব দিতে দিতে মরবে কথা বলুন সুতরাং নামাজের দরকার নেই

আলা ইমানদারকে ডাক দে ইমানের কথা বললেন এই বিষয়টা একটু ঝামেলা আছে কারণ কোন বেঈমানকে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা কিছু মনে করতাম না যে বেঈমানের ঈমান নেই ঈমান আনতে বলেছে অসুবিধা নেই কিন্তু ঈমান আমাদের আছে আমরা ইমানদার আবার ঈমান আনতে বলে অবশ্যই কোন ভেজালের ভিতরে আছে নাকি কোন ছাত্র ভর্তি হওয়ার পরে প্রিন্সিপাল সাহেব যদি বলে বাবা তুমি আবার ভর্তি হও ওর মাথায় যদি তার কাটা থাকে ও যদি পাগল হয় চিন্তা করবে আমি তো ভর্তি হয়েছি প্রিন্সিপাল আবার ভর্তি হতে বলে অবশ্যই হজুরের মাথা খারাপ হয়ে গেছে নাকি কিন্তু যদি বুদ্ধিমান হয় ওর মেধা যদি ভালো থাকে বিচক্ষণ হয় ও চিন্তা করবে ভর্তি হওয়ার পরে প্রিন্সিপাল আবার যখন বলেছে ভর্তি হও অবশ্যই কোন ঝামেলা আছে এক দড়ে যাবে কিরানির কাছে ডাক দিয়ে বলবে ভাই ফরম তাতে দেখি আমার বাবার নাম মনে হয় ওঠেনি বলেন আমার মোবাইল একটা প্রিন্সিপালের কথা শোনার পর একটা ছাত্র যদি দৌড়া দৌড়ি করতে পারে ফরম নিয়ে আবার পূরণ করা লাগে তামাম পৃথিবীর সব প্রিন্সিপালের প্রিন্সিপাল তিনি যদি আপনাকে বলে আমার মান কথা বলে ইমান এনেছেন হবে না আমি আল্লাহর প্রতি ইমান এনেছি এই কথার সাথে চারটা কথা জড়িত মক তবে পড়িয়েছিল মক মক্তবে পড়েছিলাম ওই সময় কিন্তু বুঝি না এখন বুঝি নাই এখন হাড়ে হাড়ে দেড়ে যে কি বললাম কেউ যদি বলে আমাং তো বিল্লা আমি আল্লাহর প্রতি মানে নিয়েছি এই কথার সাথে কয়টা কথা চড়িত আরো চড়ে

আল্লাহর অস্তিত্ব সবাই বিশ্বাস করে ওই জামানায় যারা কাফে ছিল যারা মুশরেক ছিল যারা কাবা ঘরের ভেতরে তিনশো ষাটটা মূর্তি তুলেছিল ওরাও কিন্তু আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করত আপনি দলিল চান ওরা জানিয়েছেন ওয়ালা ইয়া সালতা হুমমান খলাক আসমাওয়াতি ওয়াল আরদা লা ইয়া আয়াত সূরা লোকমানের ভেতরে আল্লা দিয়েছেন একুশ নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 3 নম্বর ওকুর 24 না 25 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন হে নবী ওরা যদি জিজ্ঞাসা করেন আপনি যে আসমান আর জমিন কে বানিয়েছে লা ইয়া কুলুন লামে তাগিদ নুন সাকিলা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে কে বলবে আবু সাহেব যেদিন বদরের ময়দানে যুদ্ধে যাবে কাবার গিলাপ ধরে আমি নিজে দেখেছি ওই জায়গাটা মলতাসাম যাকে বলা হয় কাবার দরজা নবীজি জানিয়েছেন ওখানে যদি কেউ হাত দিয়ে দোয়া করে দোয়া কবুল হয়ে যায় কাবা শরীফের ওই জায়গা ধরে মলতাসাম ধরে দোয়া করছে কাবার মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও ওর দোয়া কবুল হয়ে গেছে আবু জাহেল মুসলমান না মুশরিক আরো ধরে বলেন কিন্তু এইটা বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছে নয় তো কাবার গিলাফ ধরে কাঁদতে কেন বলেন আপনি আরো দলিল নিতে চান সরাই ইউসুফ তেরো নাম্বার পরা সাত নাম্বার তিন নাম্বার অধিকাংশের ভেতরে ইমান ছিল কিন্তু আসিল মশিক এবার ইতিহাস থেকে বলছে আব্দুল রহমদ দাদা ছাগলকে পাতা পেড়ে খাওয়াচ্ছেন ভাংস করার জন্য বক্তার লেদার ছাড়া এসে বলে নেতা কাদা শরীফ ভাঙার জন্য চলে এসেছে সাইট হাজার সৈন্য নিয়ে আপনার ভেতরে তো কোন চিন্তার লেখা দেখা যায় না আপনি কিছু বলবেন না আব্দুল মোত্তারিক ওই সময় হাসির ছলে ডাক দিয়ে বলেছে আমার দায়িত্ব এই এই ছাগল কারণে এগুলো আমার এদেরকে পাতা পেয়ে খাওয়ান আমার দায়িত্ব এগুলোর মালিক আমি কাবার মালিক তো আমি না কাবার মালিক আল্লাহ উনি দেখবে আব্দুল মতালিক মুসলমান না মুশরেক আরো জোরে বলেন ওই সময় কিন্তু কাবা শরীফের ভেতরে তিনশো ষাটটা মূর্তি অলরেডি আছে কি কথা বলা লাগবে কাবার যে চাবি ওই চাবিটা তিনি কিন্তু একটা মূর্তির হাতেও দেয়নি আব্দুল মতালিক কাবার চাবিটা দরজার সাথে লাগিয়ে ডাক দিয়ে বলে কাবার মালিক তুমি নিজে কাবা ঘরের মালিক তোমার হাতে দায়িত্ব দিয়ে গেলাম তিনি কি পারতেন না তিনশো ষাটটা মূর্তির হাতে চাবিটা দিতে বলেন যাদের এরাদত করছে তাদের হাতে দেয়নি কারণ জানে যে এদের কোন ক্ষমতা নেই এরা পারবে না কারও যিনি মালিক তার হাতে দিয়ে গেলাম এটা মুশরিক যাদের ইবাদত করে তার উপর ভরসা নেই ভরসা আল্লাহর উপরে আর বাংলাদেশে অনেক মুসলমান আল্লাহ ভরসা ছেড়ে দিয়ে মূর্তির উপর ভরসা করে আমি আর নিচে নামবো এবার গওকারিশের হাদিস বলছেন

আল্লাহর কসম কখনো আল্লাহ আপনাকে অপমান করবে না অবদস্থ করবে না একান লাগা খাদিজাতুলককরা যে ছোট্ট বাক্যটা বললেন খাদিজা সময় কি মুসলমান বলেন এই ছোট বাক্য ভেতরে ভিতরে আল্লাহর নাম বলেছেন কয়বার না আ더라 বলেন না ভাই আল্লাহই আল্লাহর কসম লাইখজি কুল্লাহ আবাদান কার না

আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না আমার মনে হয় এরা আবু জেহেলের চাইতে নিকৃষ্ট এই হিসাবে বাংলাদেশের পাঁচ ছয় জন না নাস্তে আপনি হিসাব করে দেখবেন ষোলো কোটিতে এক কোটি পাওয়া যাবে ইসলাম না আসার কারণটা আমি বোঝাচ্ছিলাম ষোলো কোটিতে এক কোটি মাইনাস আপনি কি বিশ্বাস করেন এখন আসল মুসলমান আমরা যারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি আমরা আসি পনেরো কোটি কয় কোটি শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি মানি এ কথা বলে আপনি ইমানদার বলেন কারণ আপনার মতো ইমান তো আবু সাহেলরা ছিল আব্দুল মোতালিবের ছিল কথা বলে ঠিক না। ওরা যদি মুসলমান না হয় ওরা যদি ইমানদার না হয় আমরা এই একটা বিষয় মেনে নিয়ে কি করি ইমানদার হলাম কেউ যদি বলে আমি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি তাহলে দুই নাম্বারে বলা লাগবে আমি ইমান এনেছি আমি আল্লাহর উপরে তাহলে আল্লাহর নাম গুলো বিশ্বাস করা লাগবে এবং মানা লাগবে আমি এমন আল্লাহর প্রতি ইমান এনেছি যার নাম নেই এখানে একজন বলছেন আমাদের আল্লাহর নাম আছে না নেই আপনি হিন্দু ধর্মে যারা আছে জিজ্ঞাসা করেন তোমরা তো দেবতার এবাদত করো কয়টা তেত্রিশ কোটি পেটে বম মারবেন তেত্রিশ কোটি দেবতার নাম বলতে পারবে বলুন কিন্তু আমরা এমন আল্লাহর প্রতি মানে গেছি যার নাম আছে না নেই কয়টা কোরআনে কারিম জানিয়েছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাই ইলা খিরায়া সূরা আরাফ 9 নাম্বার পারা 13 নাম্বার টিচার 4 নাম্বার লাইনের 180 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে

আপনি হিন্দু ধর্মের দিকে ওরা কিন্তু বিভিন্ন নাম দিয়েছে দেব তারা এক একটা নাম ওরা শুধু দিয়ে ছেড়ে দেয়নি ওদের নাম গুলো আবার বাস্তবায়ন করার জন্য বিশ্বাস করে ওরা মনে করে দূর্গা ফসলের বরকত দেয় কালি সম্মান বাড়িয়ে দেয় সরস্বতী এ জ্ঞানটাই এক একটাকে এক একটা দায়িত্ব দিয়েছে কিন্তু এক একটা দায়িত্ব পালন করার সব যত ওদের আছে আপনি দূর্গার সামনে ধান রেখে আসবেন ধান সব দূর্গা হারিয়ে যাবে কথা বলছেন না কেন এতরা বিশ্বাস করে যে দূর্গা ধান দেয় এ বিশ্বাস অনেক ফসল মালের ব্যাপারে এখন রুই গেছে আর আমি নিজে বাস্তবতায় দেখেছি ওরা দেবতা বলে যাদের এবাদত করে বিপদে পড়লে ওরা পর্যন্ত আমার আল্লাহর নাম উচ্চারণ করছে ওই দুর্গা কালী অবল আর মনে থাকে না আমি যখন বরিশালে পড়তাম ছোটবেলায় নৌকায় করে যাচ্ছি হঠাৎ করে ঝড় উঠেছে আমরা বিপদে পড়ছি লাইলা হাইল্লাহ হিন্দু দাদা দেখছি পড়ছে লাইলা হাইল্লাহ

আপনি তো আল্লাহর নাম বিশ্বাস করেন কিন্তু মানার ক্ষেত্রে আমার আল্লাহর আশ্বাস আপনাদের তো ছোটখাটো একটা দায়িত্ব দিল আপনি কিসের দায়িত্ব পালন করছেন মারানে কারিম জানিয়েছে ওয়ামিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিসকুহা সূরা হুদের 6 নম্বর আয়াতের প্রথম অংশে আছে পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার রাজ্জাক নামের খাতিরে হাতে তুলে নেইনি সুবহানাল্লাহ বলতে পারেন না আল্লাহ শুধু রাজ্জাক নাম তা নেওয়ার কারণে আপনাকে মায়ের পেটের ভেতরে তাকান না রক্তটা মুখ দিয়ে না দিয়ে না ভি দিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে তিনি মাছ তাদেরকে আমরা বলি তিনি পাঁচশো টন ছয়শো টন করে খাবার তাদেরকে দেওয়া লাগে তিন বেলা তিন ছয় আঠারো টন খাবার তাদেরকে দেওয়া লাগছে ওটা আপনার কোনো বাবা দিয়ে আসে আল্লাহ বলে না মান্না রাজ্জাক এই নামের খাতিরে আমি আল্লাহ দান করে। এত বড় বিশাল তিন মাসে আঠারোশো টন খাবার যদি আমি দিতে পারি মানুষের পেট মাত্র কয়েক শতাক এতটুকু পেটের খাবার আমি আল্লাহ পারি না এইটার জন্য আসমান রাজসাককে ভুলে গেছে এবার তো কবুল হওয়ার যে শর্ত ওইটাই মানুষের মনে নেই

আর আসতে বলেন নেই প্রত্যেকটা দিক এবং বিভাগ আজ দুর্নীতিগ্রস্ত কত বলে ঠিক কিনা আপনি শিক্ষা বিভাগে যান চিকিৎসা বিভাগে যান প্রশাসনে যান বিচার ব্যবস্থায় যান যে বিভাগে আজ বাংলাদেশে যাবেন হালাল কর্মজীবন তৈরি করে টিকে থাকা অত সহজ না অনেকে চেষ্টা করলো পারছে না উপরলা চাপ কথা বলছে না কেন

কারণ ওরা আটটা ঘন্টা সরকার কিনে নিয়েছে ওই সিল মেরে সই করার জন্য কথা বলে না কেন পরবর্তীতে জানতে পারলাম এই যে তাড়াতাড়ি করো মানে এক হাজার টাকা বের করো প্রত্যেকের কাছে এক হাজার করে নিলে যদি একশো সাত রয় গিলাসে থাকে এক লাখ টাকা ওই এক উনি একা খায় না তিন জনের কাছে দেওয়া লাগে উনি যদি ভালো হওয়ার চেষ্টাও করে ওই জায়গাতে ওনার রাখবে না ওনাকে বিদায় করে আর একটা লোক নিয়োগ দেবে কথা বলে ঠিক না আজ অনেকে প্রশাসনের দোষ দেয় যে না